এভরিওয়ান, আজকে আমি সবার জন্য একটা শর্টকাট সহজ পদ্ধতিতে গোচই মাছ রান্না করার রেসিপি নিয়ে আসছি। এটা হলো ছোট ছোট আর কি গোচই মাছ। এগুলোকে আমি গদ বাঁধা আর কি বিভিন্ন সবজি দিয়ে আর কি চচ্চড়ি করব না। আমি এই স্লাইস করে আলু কেটে নিয়েছি, এখানে জিরা ফোড়ন দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর আমার মশলার জন্য লাগছে এখানে আমি কাঁচা মরিচ, পেঁয়াজ আর সর্ষে বেটে নিয়েছি। এটাই আজকে আমার মেন ইনগ্রিডিয়েন্টস আর কি এই মশলা চচ্চড়িটা তৈরি করার জন্য। অ্যাট ফার্স্ট আমি কড়াই গরম করে নিয়েছি, এখন সর্ষের তেল দিয়ে দিব। আপনারা সাদা তেলেও রান্না করতে পারেন। আমি যে জিরা ফোড়ন দিয়ে দিব, খুবই শর্টকাট রান্না আর কি এটা।
এটা তো একেবারে ভাত মেখে খেলে সেই লাগবে, তাই না?
আগে রান্নাটা তো হোক, তারপরে যে আমি মাছগুলো দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গোচই মাছ কড়াইতে দেওয়ার পরে তিরিং বিরিং করে উল্টে যায়।
লাপাতে থাকে।
হ্যাঁ, তো আমি খুব বেশি কড়কড়া করে ভাজবো না, সেই জন্য মাছগুলোর সাথেই আমি এই যে স্লাইস করে কাটা আলুগুলো দিয়ে দিব। এখানে ছোট ছোট দুটো আলু আছে। মাছের সাথে আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিব। হলুদের গুঁড়া আর দেয়া হলো না, মাছ মাখানোর সময় হলুদের গুঁড়া আর লবণের গুঁড়া আমি ব্যবহার করেছি। এই যে মাছগুলো আমি মাছ আর আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন হলো আমি মশলাটা তৈরি করব। এখানে তো আমার পেঁয়াজের বাটা, কাঁচামরিচ বাটা আর সর্ষে বাটা আছেই। এর মধ্যে আমি লবণ দিয়ে দিব আর হলুদের গুঁড়া দিয়ে দিব, সামান্য তেল দিব। যে কোনো মশলা মাখাতে একটু তেল দিয়ে মাখালে মশলাটা তৈরি সুন্দর হয়, গ্রেভিটা। এটা আমি এখানে দিয়ে দিব। আস্তে আস্তে করে নাড়তে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিব। এখানে আমি কোনো শুকনা মরিচ ব্যবহার করব না, সব কাঁচামরিচে রান্না হবে। এটা ভাজা হয়ে গেলে আমি আর একটু জল দিয়ে দিব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। জলের পরিমাণটা খুবই সামান্য দিব, খুব একটা ঝোল হবে না, একটু মাখো মাখো হবে।
আচ্ছা, এটা পেঁয়াজ দাও না এখানে?
হ্যাঁ বললামই তো, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা সর্ষে বাটা দিয়েই এটা বানিয়ে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই মজা হবে এটা দিয়ে। আমি শুধু এটা দিয়েই খাবো আজকে।
কেন, তুমি মাছের ঝোল খাবে না?
না, আমি এ- এটা দিয়ে খাবো।
আচ্ছা খেও। মাছগুলো আর আলুগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিব। এরপর আমি ধনে পাতা ছড়িয়ে দিব। ধনে পাতা খেতে আমার খুবই ভালো লাগে, আর চচ্চড়ির মধ্যে একটু ধনে পাতার ফ্লেভার আসলে তো চচ্চড়ির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এই যে আমার চচ্চড়ি দেখতে তো খুবই মুখরোচক হয়েছে, এখন খেতে কেমন লাগবে জানি না, অবশ্যই আমি খেয়ে আপনাদেরকে জানাবো। আপনারাও এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন, আর কেমন হয়েছে খেয়ে সেটাও আমাকে জানাবেন কমেন্ট করে। Okay, bye.